একদিন কবরে যেতে হবে। এটা হলো গল্প। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, যখন তুমি মজলিসে উঠবে, আমি যে উঠে চেয়ারে বসলাম, বললাম আসসালামু আলাইকুম, আপনারা উত্তর দিলেন কিনা জানি না, অপেক্ষীয়মান ছিলাম। যদি আমি কারোর সঙ্গে রাস্তায় দেখা হয় বলবো আসসালামু আলাইকুম, সেও বলবে ওয়ালাইকুম সালাম। এবার অপেক্ষা করা হলো, কিন্তু দু জায়গায় সালাম দাও, সালাম দেওয়ার পর অপেক্ষা না করে আরো কিছু কথা বলে নাও। একটা জায়গা হলো মসজিদ, মসজিদে যদি কেউ না থাকে তুমি মসজিদ ঢোকার সময় সালাম দাও, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা ইফতাহি আবওয়াব রাহমাতিকা। ডান পাটা আগে ভরে বলবেন আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতের ফেরেশতা থাকবে মসজিদে, না হয় জিন থাকবে, তারা উত্তর দিয়ে দিবে। আর একটা জায়গা, যখন তুমি গোরস্থানে যাবে, যেখানে আমাদের অতীতরা সব শুয়ে আছে, মা আছে, আব্বা আছে, ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজন নীরব নগরে চলে গেছে, ওই জায়গায় সালাম দাও। সালাম দেওয়ার পর তুমি উত্তরের অপেক্ষা করো না, ওরা উত্তর তো দেবে না, ওদের কাছে সালামটা দোয়া হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আল্লাহ তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক। ইয়া আহলাল কবরে, হে কবরবাসী, তোমাদের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। ওয়ান্তুম সালাফুনা ওয়া ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তোমাদেরকেও মাফ করুন, আমাদেরকেও মাফ করুন, আল্লাহ তোমাদেরকেও মাফ করুন, আল্লাহ আমাদেরকেও মাফ করুন। ওয়ান্তুম সালাফুনা, তোমরা আগে আগে এসেছো, ওয়া নাহনু বিল আসরে, আমরাও তোমার পেছনে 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 আসবো। কবরবাসী যখন যাও, তোমরা কবর জিয়ারতে যাও, গোরস্থানে গিয়ে কিছুক্ষণ নীরব হয়ে দাঁড়িয়ে থাকো, দেখো তোমার মন আখিরাতের জ্ঞান খুলে দেবে, খুলে দেবে, খুলে দেবে। জি ভাই, তো উঠছে কেন একটা দুটা করে? অনেকক্ষণ বসে বসে বিরক্ত লাগছে নাকি? এটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, খুব খেয়াল করে দেখবেন। এখানে আপনাদের জানাজা পড়ার জায়গা রয়েছে, ওই জায়গাতে ধরেন একটা লাশ এসেছে, এখন বুঝাচ্ছি আপনাদেরকে, লাশটা এখানে আছে, ইমাম সাহেব উজু করে রেডি হয়ে গেছেন, আপনাও উজু করে কাতার দিয়েছেন, লোক এসে 1000 কি 500, জানাজা শুরু হলো। কার জন্য দোয়া হচ্ছে? আমরা সবাই ভাবি আব্বা মারা গেছে, মা মারা গেছে, খালু মারা গেছে, ওর জন্য দোয়া হচ্ছে, জানাজাটা ওর জন্য দোয়া হচ্ছে না। দোয়াটা আমি বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইতিনা ওয়া সাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। 12টা বলা হলো, 10টা দোয়া দেয়া হলো, 10টা, 10 থেকে একটাকে বার করেন, 10 থেকে যদি এক বিয়োগ হয় থাকবে কটা? মুখ খুলেন, থাকবে কটা? এই 9টা দোয়া জীবিতকে, একটা মৃত্যুকে দেয়া হলো। এবার দেখেন আরেকবার বলছি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, এ আল্লাহ তুমি জীবিত যে আছে তাকে মাফ করো। আগে জীবিতরা দোয়া পেয়ে গেল, জানাজায় যারা দাঁড়িয়ে আছে মুর্দা ব্যক্তি আগে পেল না, আগে পেল জীবিতরা। হাইয়িনা, দ্বিতীয়তে বলা হলো মাইতিনা, মৃত্যু ব্যক্তিকে আপনি মাফ করেন। ওয়াসাহিদিনা ওয়া গাইবিনা, হাজির আছে তাদেরকেও ক্ষমা করেন, যারা আসতে পারেনি তাদেরকেও ক্ষমা করেন। ওয়াসাগিরিনা ওয়া কাবীরিনা, ছোটকে মাফ করেন, বড়কে মাফ করেন। ওয়া যাকারিনা ওয়া উনসানা, নারীকে মাফ করেন, পুরুষকে মাফ করেন। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহি আলাল ইসলাম। হে আল্লাহ, আমরা যতদিন বেঁচে থাকবো ইসলামের উপরে যেন বেঁচে থাকতে পারি, তুমি আমাদেরকে তৌফিক দাও। ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। যখন তুমি আমাদের মত দেবে তখন ঈমানের সাথে মত দাও। টোটাল দোয়া হচ্ছে 10টা, একটা পেছে মৃত ব্যক্তি। 10টার মধ্যে একটা পেছে মৃত ব্যক্তি, যে মরেছে। কথাটা শুনে খুব ভালো লাগে। বদরুদ্দোজা নদভীকে প্রশ্ন করেছে, বেনামাজি জানাজা আছে? আমি দেখছিলাম ইউটিউবে, বলে যে নিজের নামাজ পড়েনি তার নামাজ পড়ে কে উদ্ধার করে দিবে? যে নিজের নামাজটা নিজেই পড়েনি আর তার নামাজ পড়ে কে উদ্ধার করে দেবে, ওকে পার কে করে দেবে? আর বেনামাজিরা জানাজা কেন করবে? আপনাদের জৈনপুরা আছে কিনা জানি না, আমাদের বর্ধমানে আছে। আসরের পর জানাজা হবে, তো এখানে লাশ রাখা আছে, এটা মসজিদ, গোটা গাঁয়ের লোক এসে মসজিদে নামাজ পড়ছে। দু কাতার বাইরে মেহমানকে নিয়ে 1 থেকে 150টা লোক নামাজ পড়ে বের হলো, আর জানাজায় 2000 দাঁড়িয়ে গেছে। এখানে আছে নাই? যাই হোক, আলহামদুলিল্লাহ। বেনামাজিরা জানাজা পড়বে কেন? বেশ, এটা একটা কথা। দ্বিতীয় নম্বর, বিশ্ব নবী বলছেন, যদি কোন মৃত্যু ব্যক্তি জানাজায় তুমি শরীক হও, জানাজাটা পড়ো আর চলে আসো, তাহলে তোমাকে এক কিরাত নেকি দেওয়া হবে। এক কিরাত মানে এক উহুদ পাহাড় সমান নেকি দেওয়া হবে। তারপরে যদি তুমি ওর দাফন কাফন সব মিলিয়ে শেষ পর্যন্ত থাকো, তাহলে তোমাকে 2 কিরাত নেকি দেওয়া হবে। দুইটা উহুদ পাহাড়ের সমান তুমি নেকি পাবে। বন্ধুরা আমার, যদি নবীজি বলতেন যতগুলি লোক জানাজা পড়বে প্রত্যেকের তরফ থেকে মাইয়েতকে এক পাহাড় নেকি দেওয়া হবে, তাহলে মাইয়েতের বড় আশা ছিল, এত লোক দেখিয়ে জীবিতদেরকে কেন জানাজায় আনা হচ্ছে? এর একটা বিরাট কারণ লুকিয়ে আছে। লোকটা তো যা হচ্ছে জীবিতকে, হে জীবিত তুমি কাজ ফেলে দাও, মাইয়েতের জানাজাতে যে শরীক হও, তোমাকে এক পাহাড় দু পাহাড় নেকি দেওয়া হবে। এই লোভটা কেন দিলেন? এই লালসাটা কেন দিলেন? যাতে করে উম্মতেরা জানাজায় বেশি বেশি করে শরীক হয়ে যায়, যাতে করে উম্মতেরা জানাজার নামাজে ভিড় লাগিয়ে হাজির হয়। লাভ কি হবে? লাভ কি হবে? লাভ কি হবে? একটা কথা আপনাদেরকে তিনবার বলবো, দার্শনিকের কথা, এটা হাদিসের কথা নয়, বড় একজন ফিলোসোফারের কথা। তিনি বলছেন, একটা মানুষ মরে কিভাবে কবরে যাচ্ছে, একটা মানুষ জীবিত ছিল, এখনই জীবিত ছিল, মরে গিয়ে কিভাবে নিজের কবরে যাচ্ছে, যদি এই দৃশ্যটা দেখার পর কোন জীবিত ব্যক্তির ব্রেনের দরজাটা যদি না খুলে, হেদায়েতের দরজাটা যদি না খুলে, তাহলে ওর মতো মূর্খকে পৃথিবীর কোন পণ্ডিত নাই এক কলম ওকে শিখিয়ে দেয়, এক কলম লেখাপড়া শিখাতে পারে। তার মানে জানা যায় তুমি যাও, লোকটা মরে গেছে, আত্মীয় স্বজন, ছেলে পেলে, ভাই ব্রাদার, টাকা পয়সা, জমি জায়গা, পুকুর বাগান সব নীরব ভাবে ছেড়ে দিয়ে তাদের সাথে কথা বলে না, এটা গুছিয়ে রাখ, ওইটা অমুক জায়গায় এটা আছে, এইটা আছে, ওইটা আছে, কিছুই না বলে একটা সাদা কাপড় পরে চারজনার কাঁধে চড়ে গিয়ে আস্তে আস্তে নিজের ছোট্ট ঘর কবরে ঢুকে গেল। এই দৃশ্যটা দেখার পর, এই দৃশ্যটা দেখার পর, এই দৃশ্যটা দেখার পর কোন জীবিত ব্যক্তির বিবেক যদি না খুলে, এখনো পর্যন্ত যদি মসজিদের দরজা না পায়, এইরকম গাধা মূর্খকে পৃথিবীর কোন ইউনিভার্সিটি নাই তাকে হেদায়েতের রাস্তা খুলে দেবে। অতএব জানাজাতে শরীক হলে আখেরাতের জ্ঞান বাড়ে। 12টা পর্যন্ত যে ঘন ঘন পানি খেয়েছি, পানি কিছুই খাইনি। হ্যাঁ, আমার জিভটা শুকিয়ে গেছে। আজকে সুগার মেপে এলাম 490। এতদিন বলছিলাম 390, 490, মানে 500 ধরেন সুগার। এই গাড়ি থেকে নামার পর আমি এত ক্লান্ত হয়েছিলাম, যাকে হাওয়াটা দিল যে খানিকটা স্বস্তি পেলাম। তবে এই দিককার হাওয়াটা আপনারাই ঘেরে নিয়েছেন।
একটু আসছে না এখানে। তো আমি মা বোনদেরকে বলছি, খুব দামি কথা, দাঁড়ান আর একটু আগাতে দেন কবরের ব্যাপারে। কবর এমন একটি জায়গা, উপায় নাই, যেতে হবে, উপায় নাই। আল্লাহ বলেছেন সুম্মা আকবারা সুম্মা আমাতাহু ফাকবারা, তোকে আমি কবরে ভরবই। বড় বড় মাস্তান, বড় বড় নবী, বড় বড় ওলি মাটির ওই কবর গৃহে শোয়াই দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে মাটির ওই কবর গৃহে শোয়াই দিলাম যারে, শোয়াই দিলাম যারে। আপনারা বর্ডার এলাকার লোক খুব ভালো বুঝবেন, ভিতরের লোককে বুঝাতে সময় লাগে। ওই দিকটা বাংলাদেশ, এদিকটা ভারত। মৈতিপুর হলো কাস্টম গেট। এই গেটটাকে ক্রস করতে গেলে দুবার দু জায়গায় তিনবার চারবার চেক আপ হবে। প্রথমে এইদিকে চেক করবে কাস্টম, তারপরে করবে বিএসএফ, তারপরে করবে বিজিবি, তারপরে করবে কাস্টম, তারপর আপনি বেরিয়ে যেতে পারবেন। বন্ধুরা আমার, কবরটা একটা চেক আপের জায়গা। দুনিয়া থেকে যারা আখেরাতের পথে যাত্রা শুরু করেছে, এহ জগৎ থেকে পর জগতে যারা গেছে, তাদের জন্য কবর হলো একটা ইমিগ্রেশনের জায়গা, সেখানে চেক আপ হবে। আল্লাহর নবী বলছেন, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরে, যখন মাইয়াতকে কবরে শুইয়ে দেওয়া হয়, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা সেখানে আসে, ফায়াকুলানে, তারা দৌত কণ্ঠে একসঙ্গে বলে কবরবাসীকে, এ কবরবাসী, মান রাব্বুকা, তোর রবকে?
মা দীনুকা, তোর দিন কি? ওমান নবিয়ুকা, তোর নবী কে? তিনটে প্রশ্ন করে। বিশ্ব নবী বলছেন, যে প্রশ্নগুলো যে আল্লাহর গোলাম ঠিক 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 করে দিয়ে দেবে, রব্বি আল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দ্বীনুল ইসলাম ঠিক বলে দিয়েছে, আল্লাহ বলবে, বান্দা আমার সত্যবাদী আছে রে, বান্দাকে আমি